আজ আমরা চলেছি halisahar, গন্তব্যস্থল হালিশহরে সাধক রামপ্রসাদের বসতভিটে। প্রথমবার আমি যাচ্ছি, কারণ এখানে আজকে রয়েছে অন্নকূট মহোৎসব। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটা শেয়ার করব, কিভাবে যাবেন, প্রসাদ কিভাবে পাবেন, ফ্রি প্রসাদ কিভাবে পাবেন, এছাড়াও মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আশা করব আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। যারা এখনও আমার channel wonder tourist destination subscribe করেননি, সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমেই শেয়ার করি আপনারা যাবেন কিভাবে। আপনারা বাসে অথবা ট্রেনে করে চলে যেতে পারেন halisahar। আমি আজকে ট্রেনে করে যাচ্ছি, তো শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা থেকে এখন কল্যাণী সীমান্ত লোকাল ধরবো, যেটি সকাল সাড়ে আটটার সময় ছাড়বে। আপনারাও কিন্তু রানাঘাট বা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেন ধরে চলে যেতে পারেন হালিশহরে। শিয়ালদহ থেকে halisahar যেতে সময় লাগবে এক ঘন্টা ছ মিনিট, আর এর মধ্যে কিন্তু চোদ্দোটা স্টেশন পড়বে। তো চলুন, আশা করব আপনাদেরও আজকের এই ভিডিওটা ভালো লাগবে। একদিনে আপনারা কিন্তু এই সুন্দর জায়গাটা ঘুরে আসতে পারবেন। আজকে ছিল ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। ট্রেনে তো দেখতেই পাচ্ছেন কত ভিড় হয়েছে। নৈহাটি স্টেশনে এসে দেখলাম প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন হয়েছে। চারিদিকটা খুবই সুন্দর লাগছে, দেশভক্তির গান চলছে। আর এইরকমভাবে ট্রেনে জার্নি করতে আমার খুবই ভালো লাগে। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। আর এরকম মনোরম পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম halisahar. ট্রেন থেকে নেমেই এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই কিন্তু রয়েছে অটো স্ট্যান্ডের রাস্তা, যেটা দিয়ে সোজাসুজি চলে যেতে হবে। চলে এসেছি halisahar স্টেশনে, আর এখান থেকে এখন ধরে নেব অটো। তো অটো ধরার জন্য যাচ্ছি। আজকে হলো ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, আর আজকে কিন্তু এখানে হবে অন্নকূট উৎসব, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো হলো সমস্ত অটো। ভাড়া কত করে দাদা? দশ টাকা করে ভাড়া। হ্যাঁ, এই যে এখানে প্রচুর অটো রয়েছে। আপনিও কি মন্দিরে? আচ্ছা, হ্যাঁ, আজকে পুজো আছে।
আজকে মায়ের মন্দিরেই ফেস্টিভ্যাল। হ্যাঁ, আজকে ছাব্বিশে জানুয়ারি না?
কেউ সোনার গহনা পরে প্রবেশ করবেন না।
ছোট ছোট বাচ্চাদের হাত ধরে রাখুন।
আজ এখানে মেলা বসেছে অন্নকূট উৎসবের জন্য, সেই জন্যই আজকে এই বিশেষ দিনটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
অসুবিধে হলে আমাদের অনুসন্ধান কার্যালয়ে যোগাযোগ করুন। পথে পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সহযোগিতা নিন।
আপনারা অবশ্যই সামনে বছর আসবেন। আজকে পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো।
এছাড়াও আমাদের ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন।
আর আমি কিন্তু প্রথমবার এসেছি, শুনলাম যে আজকে এখানে এত ভালোভাবে পুজো হয়, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করবো আপনাদেরও ভালো লাগবে। প্রচুর প্রচুর ভালোবাসা দিবেন ভিডিওটাকে, আশা করছি। দেখতেই পাচ্ছেন মেলা বসেছে, পরিবেশটা কতটা সুন্দর। যেহেতু আজকে একটা বিশেষ দিন, তারপরে এখানে মেলা বসেছে, তো সেই জন্য অটোগুলো কিন্তু আজকে রাস্তার বাইরে নামিয়ে দিল। এক মিনিটের হাঁটা পথ, না হলে কিন্তু প্রতিদিন আপনারা একদম মন্দিরের সামনে এসে অটোতে করে নামতে পারবেন। অটো ভাড়া দশ টাকা প্রথমেই শেয়ার করেছি। এবার চলে আসছি ডালার দিকে। মানে আপনারা যদি এখানে মায়ের পুজো দিতে চান, ডালার এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এবার আপনাদের সঙ্গে শেয়ার করি এখানে ডালার মূল্য কত করে নেওয়া হয়। আর এমনি ডালি কত
ফোন নাম্বার আছে। এই ডালি ভ্যারাইটিস রকম আছে, কেউ শাড়ি দিয়ে দেয় পঞ্চাশ আছে, একশো আছে, একশো তিরিশ আছে।
শুরু? আচ্ছা, এইগুলো কত?
এগুলো এটা আছে একশো, এটা আছে একশো তিরিশ, আর এটা তার কমে আছে পঞ্চাশ।
আচ্ছা,
আর এই ফোন নাম্বার আছে, আপনারা ফোন করলে আমরা কুপন কেটে রাখবো।
পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু, তাই তো? আচ্ছা, এই নম্বরে ফোন করলে ওনারা ভোগ প্রসাদের কুপন পেয়ে যাবেন, আটটা থেকে নটা অবধি, ষাট টাকা করে কুপন মূল্য।
এই নাম্বারে ফোন করলেই আপনারা ভোগ পেয়ে যাবেন। সকাল আটটা থেকে নটা অবধি, নটার মধ্যে ফোন করবেন।
এদিকে প্রচুর এরকম দোকান রয়েছে, পরপর
হ্যাঁ, এটা এই এই করে না নামটা লিখে।
ফুল, মালা, ফল সমস্ত কিছু পাওয়া যায়। আমি বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে এসেছি, যেহেতু আজকে অন্নকূট উৎসব আছে, তো আমি অন্ন, ডাল, মালা, এই জিনিসগুলো সমস্ত আমি নিয়ে এসেছি। সকলকে আশা করি সকলে খুব ভালো আছেন। ওয়ান্ডার টুরিস্ট ডেস্টিনেশনের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি হালি শহরে। হালি শহরে রামপ্রসাদের জন্মভিটেতে আজকে চলছে অন্নকূট উৎসব, আর সেটাই আজকে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। সমস্ত ডিটেলসে ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কিন্তু প্রসাদও দেওয়া হয়ে থাকে, তো সেটাও শেয়ার করব। বিনামূল্যে ভোগ প্রসাদ কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন এই মন্দিরে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন একে একে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে থাকি। এটাই হলো সেই রামপ্রসাদের বসত ভিটে। এটা কিন্তু মন্দির বলা হয় না, এটা কিন্তু বসত ভিটে। কারণ মন্দিরে কিন্তু উপরে চূড়া থাকে, কিন্তু এই জায়গায় দেখুন কোনো চূড়া নেই, যেরকম নর্মাল বাড়ি হয়ে থাকে তো সেরকমই। সেই জন্য এখানে মায়ের পুজো হলেও এটা কিন্তু রামপ্রসাদের বসত ভিটে নামেই পরিচিতি পেয়েছে। তারপরে এখন কিন্তু পুজোর লাইনে দাঁড়িয়ে পড়ছি। এখন কিন্তু অল্প ভিড় আছে, পুজোটা খুব ভালোভাবে দিতে পারবো। আর সামনেই রয়েছে একটা জলাশয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর।
একে একে আপনাদের এই মন্দিরের তথ্য শেয়ার করব। আগে মায়ের মন্দিরে পুজোটা দিয়ে আসি। সকলেই পুজো দিতে যাচ্ছে। এই যে আমি বাড়ি থেকে এগুলো কেনাকাটা করেই নিয়ে গেছিলাম, তো এই সমস্ত নিয়ে এখন মায়ের কাছে পুজোটা দিয়ে আসি। আর যেহেতু বললাম যে প্রথমবার আসছি, আর দেখুন লাইনটা কিন্তু এখন ছোটই আছে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ঘর, সেখানে কিন্তু মায়ের মন্দির। আর দেখুন শীতের সময় কত সুন্দর লাগছে ফুলের বাগানটা দেখে।
মোবাইল বন্ধ রাখতে বলছি।
মায়ের মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। নাম গোত্র ধরে কিন্তু ঠাকুরমশাইরা পুজো দিয়ে দিলেন। বাইরে বেরিয়ে এসেছি। আর এখানে যেহেতু আজকে বলেছিলাম আজকে অন্নকূট উৎসব, তো এখানে কিন্তু সমস্ত ভোগ প্রসাদ রাখা রয়েছে, মালসাতে করে প্রসাদ দেওয়া হবে। আর মন্দিরটা দেখুন আজকের দিনে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। স্পেশাল স্পেশাল দিনে আসলে কিন্তু এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। আর সেই জন্যই কিন্তু শোনা মাত্রই আমিও চলে এসেছিলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আশা করব আজকের ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিবেন, তাতে আরও প্রচুর মানুষ দেখতে পারবে। আর অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাইরে বেরিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু সমস্ত মোমবাতি, ধূপকাঠি এগুলো দেখানোর কিন্তু এই নির্দিষ্ট জায়গাটি রয়েছে। তো ঠাকুরের সামনে কিন্তু এগুলো কিছু করা যাবে না। বাইরে বেরিয়ে এসে এই জায়গাটায় আপনারা কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে এগুলো করতে পারবেন। সমস্ত দর্শনার্থীরা এখানে এসে মাকে মোমবাতি, ধূপকাঠি ধূপকাঠি দেখাচ্ছিল।
সকলেই ভাবে আবেগে আত্মহারা। তার গান বাংলার আবাল বৃদ্ধ বনিতার প্রাণের বস্তু। বহু দরিদ্রের অন্নের সংস্থান, বহু যোগী সাধন মার্গের প্রথম সোপান। মন্দিরে কৃষিকাজ জানে না এমন মানব চরিত রইল বলেই আবাদ রইল।
কলকাতা শহরের পঁচিশ মাইল উত্তরে হুগলি নদীর তীরে অবস্থিত হালি শহরে এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে sadhakramprasad. তার জন্মের প্রকৃত তারিখ জানা না গেলেও মনে করা হয়ে থাকে আনুমানিক সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেছিলেন। প্রবেশদ্বারের সামনেই রয়েছে একটি বটবৃক্ষ, যার শিকড় মাটি থেকে ওঠেনি। এটি পঞ্চবটী চারশো পঞ্চাশ বছরেরও বেশি বটবৃক্ষ, যার একটি শাখা সুন্দরভাবে পঞ্চবটী থেকে বেরিয়ে এই বটবৃক্ষের রূপ নিয়েছে। এখানেই মানুষেরা কিন্তু ভক্তি সহকারে পুজো করে থাকে। এছাড়াও মানত করে যায়, যেখানে কিন্তু এরকম ঢিল বাঁধা হয়ে থাকে। তারপরে মানত পূরণ হলে ঢিল এসে খুলে দিয়ে যাওয়া যায়। বটবৃক্ষটা দেখতেই পাচ্ছেন কতটা বড় আর কত উঁচু। বটবৃক্ষের নিচে কিন্তু সকলে এখানে সিঁদুর দিচ্ছেন, পুজো করছেন। মন্দিরে ভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছি, যেটির দাম রয়েছে ষাট টাকা। মালসাতা করে ভোগ দেওয়া হবে। এছাড়াও এখানে কিন্তু প্রিয় ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। সে সমস্ত তথ্য একে একে শেয়ার করব। আর এখন চলে যাচ্ছি রামপ্রসাদের যে স্নানঘাট রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। মন্দির চত্বর থেকে রামপ্রসাদের স্নানঘাট পর্যন্ত এখানে কিন্তু একটা বড় মেলা বসেছে দুদিকে রাস্তা জুড়ে। শীতকালের জন্য এখানে দেখতেই পাচ্ছেন শীতের কিন্তু পিঠে, পুলি, পাটিসাপটা এই সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন, যেগুলোর দাম রয়েছিল পনেরো টাকা, কুড়ি টাকা এইভাবে। চলুন আপনাদের সঙ্গে মেলাটাও শেয়ার করি, আর স্নানঘাটে যেতে যেতে যা যা দেখবার জায়গা রয়েছে সেই সমস্তটাই আপনাদের সঙ্গে তুলে ধরি। অন্নকূট উৎসবটা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি হয়ে থাকলেও এই মেলাটা কিন্তু চলে তিন দিন ধরে। আর দেখুন মেলায় কত সুন্দর সুন্দর সিরামিকেরও জিনিস পাওয়া যাচ্ছে। মেলা দেখতে পেলে কি আর না শেয়ার করে থাকা যায়, তো একটু মেলাটাও শেয়ার করে দিচ্ছি। ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন কিন্তু মেলাটা বসে থাকবে। প্রতি বছরই এই ডেটগুলোতেই বসে থাকে। তো এই বছর আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, সামনে বছর আপনারাও কিন্তু চাইলে চলে যেতে পারবেন। আর মেলায় খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যাচ্ছিল।
এমনি গ্র্যাজুয়েট, সামনে শখ করে তুলেছি করে।
বাহ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
মীরাবাই। এইটার দাম কিরকম আছে? এগুলোর দাম একশো টাকা করে। আর এই ছোট প্যাঁচা পঁচিশ।
ঘুরে ঘুরে আসুন।
হ্যাঁ। রামপ্রসাদ স্নানঘাট যাওয়ার রাস্তাতেই পড়ে এই জোড়া শিব মন্দিরটা। তো চলুন আপনাদের সঙ্গে এই শিব মন্দিরটাও তুলে ধরি। আর শিব মন্দিরটা কিন্তু খুব সুন্দর কারুকার্য করা, দেখেই বুঝতে পারা যাচ্ছে বহু পুরনো শিব মন্দিরটা। চলুন আপনাদের সঙ্গে এবার শেয়ার করি। চলে এসেছি রামপ্রসাদ স্নানের ঘাট, যেটি কিন্তু উনিশশো তিয়াত্তর সালে বানানো হয়েছিল। আর আজকে পুজোর জন্য খুব সুন্দরভাবে চারিদিকটা সেজে উঠেছে। আপনারাও অবশ্যই চলে আসতে পারেন ছাব্বিশে জানুয়ারি, এটা ভালোভাবে মনে রাখবেন, তাহলেই কিন্তু চলে আসতে পারবেন। সুন্দর কিন্তু এখানে সমস্ত এইভাবে রয়েছে। আর ঘাটটা কিন্তু অনেকটা বড়। এখানে ভোলে বাবার মন্দির রয়েছে, রয়েছে বজরংবলীর মূর্তি রয়েছে, পুজো দিচ্ছে।
রামপ্রসাদ স্নানের ঘাটের সামনে কেউ অযথা টোটো নিয়ে দাঁড়াবেন না, অযথা কেউ টোটো নিয়ে দাঁড়াবেন না। টোটো নিয়ে যাওয়ার জন্য অন্নকূট মহোৎসবে রামপ্রসাদ halisahar পৌরসভা পার করে।
স্নানঘাটটা কিন্তু সত্যিই খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখুন বানরও কিন্তু খাবার খেতে এসেছে। স্নানঘাটটা অনেকটা বড়, আর এখানে কিন্তু অনেক ছোট ছোট দেবদেবীর মন্দিরও রয়েছে। এখানে মা তারার মন্দির রয়েছে, এছাড়াও প্রচুর প্রচুর মন্দির কিন্তু এই স্নানঘাটে রয়েছে। আর স্নানঘাটটা আমার সত্যি খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে স্নানঘাট আর রামপ্রসাদের বসত ভিটেটাই শেয়ার করছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
নেক্সট পার্টে আপনাদের সঙ্গে অন্নকূট মহোৎসবটা পুরোটাই তুলে ধরবো, তাহলে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে ভিডিওটা শেয়ার করতে পারবো। তো এখানে দেখুন সকলে কিন্তু স্নান করছে, এছাড়া মা গঙ্গার জল মাথায় নিচ্ছে। তো আমিও কিন্তু স্নান যেহেতু করছি না, তো মা গঙ্গার জল এখানে মাথায় নিয়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু এটাই বলবো ঘুরে আসতে পারেন। ছাব্বিশে জানুয়ারি যে যেতে হবে এমন কোনো কিন্তু ব্যাপার নেই, যে কোনো দিন চলে যেতে পারেন। আর এখানে শুধু মা জগদীশ্বরী না, এখানে কিন্তু মা সিদ্ধেশ্বরী, মা শ্যামসুন্দরী এবং মা জগদীশ্বরী, তিন মাই কিন্তু এখানে রয়েছে।
আর এই হলো সেই গঙ্গার ঘাট, যেখানে কিন্তু মাকে নিয়ে sadhakramprasad সলিল সমাধি গেছিলেন। সতেরোশো ছিয়াশিতে পঁয়ষট্টি বছর বয়সে তিনি কিন্তু মাকে নিয়ে এই গঙ্গার ঘাটেই ডুব দেন, তারপরে কিন্তু আর উঠে আসেননি।
ভালো লাগছে চারিদিকটা। আর গঙ্গার ঘাটটা দেখুন, ঘাট চত্বরটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন গঙ্গার ঘাট। স্নানঘাটের দেওয়ালেই কিন্তু এখানে সাধক রামপ্রসাদের সমস্ত জীবন কাহিনী তুলে ধরা রয়েছে। মানে উনার কৃষ্ণচন্দ্রের দরবারে যাওয়া, উনার বাগবাজারে দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় কাজ করা, এছাড়াও ওনার স্ত্রী সর্বাণীর সঙ্গে বিবাহ, সবটাই কিন্তু এই জায়গাটায় তুলে ধরা হয়েছে। সত্যি এই জায়গাটা এসে খুব শান্তি পাওয়া যাচ্ছে, জায়গাটা এতটাই সুন্দর। কেমন লাগলো আপনাদের আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। চলে এসেছি মন্দির চত্বরে। প্রতিদিন বেলা বারোটার সময় মন্দির বন্ধ হলেও আজকে বিশেষ দিন হওয়ার জন্য মন্দির কিন্তু সারাদিনই খোলা রয়েছে। তো এবার কিন্তু অন্নকূট মহোৎসবের পুজোটা শুরু হবে। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব অন্নকূট মহোৎসব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যে কোনো একদিন পরিবারের সকলকে নিয়ে ঘুরে আসুন রামপ্রসাদের বসত ভিটে হালি শহরে। আর এখন এসে দেখলাম হাজার হাজার কিন্তু দর্শনার্থী এসেছে মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি।